হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো চলে আসলাম এখানে একটা বড়ই মাখার দোকানে। বড়ই, তেঁতুল যা যা মাখা ঝাঁকা সব এখানে পাবেন এই মামার দোকানে। সব থেকে বড় কথা, এখানে যেই আসতেছে সেই কিনছে। আর আমার ছেলে তো আজকে অনেক বায়না করছে সুরভি উদ্যানে যাবে, তো তার সামনে এই বড়াই মাখা, কলা মাখা, তেঁতুল মাখা, যা যা আছে পেয়ারা সব মাখা ঝাঁকা আছে এখানে। আর এই মামা যেভাবে এখানে মাখাচ্ছে, সত্যি কথা আমার মুখে পানি চলে আসছে। আমি বললাম যে মামা আমার মুখে পানি চলে আসছে, আমাকে একটু দেন আমি খাই। তারপরে খেয়ে দেখলাম একটু লবণ টবণ হয় নাই, আরো অনেক কিছু দেয়া হয়তো বা বাকি আছে। মামা বলতেছে আপনি খান, আপনার উপরে ডিপেন্ড করবে আজকের বিক্রি লবণ হয়েছে কিনা। আমার খেয়ে কিন্তু একটু লবণ লাগে নাই। পরে দেখলাম মাখানোর সময় উনি এক্সট্রা করে লবণ দিয়ে মাখিয়ে নেয়। তো আমি পেয়ারা মাখা, বড়ই মাখা দুটো নেব, আমার খেতে খুবই ইচ্ছা করতেছে। তো মামাকে বললাম মামা আমাকে একটা দেন, আমি যেহেতু বড়ই মাখা আর পেয়ারা মাখা নিয়েছি এই জন্য আমি আর হচ্ছে বড়ই মাখা বা অন্য কিছু নেব না, ভাবছি যে আমরা ভর্তা নিব। সত্যি কথা বাইরে গেলে শুধু আমার টক জাতীয় জিনিসগুলো খেতে ইচ্ছা করে, আমার এত ভালো লাগে। আর এখানে চারপাশটা টক টক একটা স্মেলে ভরে গেছে। টকের প্রতি তো আমি এমনি দুর্বল, অনেক মজা লাগবে এই জন্য ভাবলাম যে খাই। ও আর একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা অনেকে আমার সঙ্গে দেখা করতে চান, বিশেষ করে যারা রংপুরে থাকেন অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আপনাদের সঙ্গে আমি দেখা করব, কোনো অসুবিধা নাই। আপনারা আমাকে অনেকেই বলেন যে আপু আপনার বাসায় যেতে চাই, আপনার সঙ্গে দেখা করতে চাই। হ্যাঁ দেখা করবেন। আর আজকে না শরীরটা আমার একদমই ভালো নাই, শুধু আজকে কেন কয়েকদিন ধরে আমার শরীরটা অনেক ঠান্ডা ঠান্ডা, ঘাড় ব্যথা করছে। চিন্তা করছি ডায়েট করা শুরু করব। তো আপনারা তো অনেকেই আমাকে বলেন যে মুটকি মুটকি, সেদিনে তো লাইভে গেছিলাম, লাইভে তো সবাই মুটকি মুটকি বলে একদম আমার শেষ করে দিয়েছেন। এই তো আমাদের লালবাবু দেখেন আজান আজান বলতেছে, ও পেয়ারা মাখাটা নেবে। তো বললাম যে ঠিক আছে পেয়ারা মাখা নাও, তবে পেয়ারা মাখায় তো অনেক ঝাল আছে, খেতে পারবে কিনা আমি জানি না। তো এখানকার ছোট ছোট আনারসগুলো আমার অনেক বেশি খেতে ইচ্ছা করছিল। তো একসঙ্গে তো আর এতগুলো জিনিস খাওয়া সম্ভব নয়, দেখলে তো অনেক কিছুই খেতে ইচ্ছা করে। ওই যে মেয়ে মানুষের লোভ মানে না, টক জিনিসের প্রতি মেয়েদের একটু দুর্বলতা, মেয়ে মানুষ মানে টকের প্রতি। তো আমার মতো আপনারা যারা যারা টক লাভার তারা অবশ্যই মামার দোকানে চলে আসবেন, এসে মামার দোকানে খাবেন। মামা কিন্তু অনেক সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। তো মামার কাছে যারা শুধু টকটা খেতে চান শুধু টকটা দিবে, কেউ যদি একটু মিষ্টি খেতে চান তাহলে তাকে একটু গুড় বা চিনি মিলায় সুন্দর করে দিবে। তো আমি ভাবলাম যে যেহেতু সবই টক টক নিয়েছি এটা একটু মিষ্টি নেব। সাধারণত এই দোকানগুলো দেখলে না দূর থেকে দেখেই লোভ লাগে, মনে হয় যে সবকিছু ছেড়ে ছুড়ে গিয়ে খাই। তো এদিকে আমি 70 টাকার কেনাকাটা করলাম। কেনাকাটা করে ভাবলাম যে এখন ভিতরে যাই, ভিতরে যাই আমার ছেলে একটু খেলবে, এই জন্য ভিতরে চলে যাব, যে খাওয়াও হবে আবার ঘোরাও হবে। তো দেখেন পাশে আরেকজন চলে এসেছে কেনাকাটা করার জন্য। আসলে এসব জিনিস দেখলেই শুধু খেতে ইচ্ছে করে। এখন আমরা ভিতরে চলে যাচ্ছি। বাবা চলো, আমার ছেলেকে বললাম যে বাবা চলো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে খাওয়া দাওয়া করবো। আজকে কোনো প্রিপারেশন ছাড়াই কিন্তু এই তো ঘোরাঘুরি করছি। সত্যি কথা বলতে আজকে কিন্তু এরকম বাইরে ঘোরার কোনো কথাই ছিল না। আজকে আমি শুধুমাত্র আমার পাসপোর্টটা নিয়ে বাসায় চলে যাব এমনটাই কথা ছিল, কিন্তু ছেলের আবদার তো আর ফেলা যায় না, ছেলের আবদার তো পূরণ করতে হবে। ছেলেকে নিয়ে ভিতরে চলে আসলাম। আমার ছেলে একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে। আসলে বাসায় সবসময় বন্দি জীবন, বন্দি থাকতে থাকতে আমার নিজেরও ভালো লাগে না, কিন্তু আমার আবার অভ্যাস হয়ে গেছে, আমার বাসা থেকে কোথাও যাইতে ইচ্ছা করে না। আমার মনে হয় যে বাসায় আমার অনেক বেশি ভালো লাগে। আর দেখেন সব মশলা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি, কতটা লোভনীয় লাগছে তাই না? আমার কাছে তো অনেক ভালো লেগেছে, কিন্তু আমার মেয়ের কাছে নাকি একটুও ভালো লাগে না। আর কারো যদি মুখে পানি চলে আসে আমার করার কিচ্ছু নাই। যাদের যাদের মুখে পানি চলে আসবে তারা অবশ্যই একটু কিনে খাবেন। এখন কিন্তু এই ধরনের মাখা ছাকাগুলো অনেক বেশি পাওয়া যাচ্ছে। সত্যি কথা বলতে কি জানেন, আমার আশেপাশে যারা আমার খাওয়া দেখছিল তারাও দেখেছে কিছুক্ষণ পর গিয়ে গিয়ে কিনে কিনে নিয়ে এসে খাচ্ছে, কারণ আমি এমন ভাবে সবার সামনে বসে বসে খাচ্ছি যে কারোরই মুখে পানি চলে আসার কথা। আর আমাকে যারা অনেক অনেক ভালোবাসেন, আমার ভিডিও ভালোবাসেন, তারা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যারা আমাকে ভালোবাসেন না, আমাকে হেট করেন, তারাও কমেন্ট করবেন। অনেকে অনেক কিছু বলেন, করার কিছু নাই, বুঝছেন, পাবলিকরা তো এরকম হবে। আর আমি তো আসলে সবার মন জুগিয়ে চলতে পারবো না। আমি যেটা করব সেটা আপনাদের নাও ভালো লাগতে পারে, আপনারা যেটা করবেন সেটা আমার নাও ভালো লাগতে পারে, এটাই স্বাভাবিক। তবে জীবনে এতটুকু করবেন, কখনো মানুষকে হিংসা করবেন না, কারো ভালো দেখলে কখনো হিংসা করবেন না। আমি আসলে এই ধরনের মানুষগুলোকে অনেক বেশি ভয় পাই, এই জন্য সাধারণত আমি মানুষের সঙ্গে এখন মেশাই বন্ধ করে দিয়েছি। যত একা একা থাকবেন জীবন তত বেশি সুন্দর। একা থাকলে না আপনি সব কিছুর মধ্যে একটা শান্তি খুঁজে পাবেন। আপনি যদি কারোর সঙ্গে দুইটা কথা বলেন দেখবেন যে শুধু চোখলামো গীবত ছাড়া আর কোনো কিছু নাই। সব মিলায় এই জন্য নিজেকে একা একা রাখি। একা অনেক বেশি ভালো লাগে। বাচ্চা কাচ্চাদের নিয়ে সারাদিন সংসারে কাজ করব, রান্না বান্না করব, বিভিন্ন ধরনের আইটেম রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবো। খুব খারাপ লাগলে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসবো। এটাই হলো জীবনের সব থেকে বড় ইম্পর্টেন্ট কাজ আমার লাইফ। আমার খুব বেশি মন খারাপ হলে আমি সাধারণত আসলে একটু লাইভ করি, আপনাদের সঙ্গে আড্ডা সাড্ডা দিই। আপনারা তো তারপরেও আবার তাও মানতে চান না, গালাগালি করেন, তারপর করার কিছু নেই। অনেকে আমাকে অনেক বেশি সাপোর্ট করে, একজন দুইজন নেগেটিভ কমেন্ট করলে বাকি সবাই কিন্তু অনেক পজিটিভ কমেন্ট করে। আসলে সব থেকে বড় কথা কি জানেন, আমি নেগেটিভ বিষয়গুলো সবসময় অ্যাভয়েড করি। কে কি বললো আমি এগুলো কখনো গায়ে মাখি না। আমার কাছে এটাই মনে হয়, জীবনকে উপভোগ করার জন্য না, নিজের জীবনে যদি কিছু করতে চান, আশেপাশের মানুষের সঙ্গ আপনাকে ত্যাগ করতেই হবে। আশেপাশের মানুষগুলো যখন আপনার কাছে থাকবে তারা শুধুমাত্র আপনার স্বার্থের জন্য আপনার কাছে আসবে। আর এদিকে দেখেন আমার ছেলে কত সুন্দর বারবার উঠছে আর খেলছে। আমার ছেলে কিন্তু অনেক পছন্দ করে বাইরে এসে খেলাধুলা করতে। আর যে কোথাও গেলে খুব সহজে সবার সাথে বন্ধুত্ব হয়ে যায়, মানুষের সঙ্গে মিশতে পারে ভালো। কিন্তু আমার মেয়ে একদমই পছন্দ করে না, ও বাইরেই আসতে চায় না। ও বাসায় থাকতে বেশি পছন্দ করে। ওর স্কুল, ও প্রাইভেট, ওর কোচিং, তারপর বাসা, এটাই ওর পছন্দ। আর সারাদিন দুই ভাই বোন খেলাধুলা করবে, ঝগড়াঝাটি করবে, মারামারি করবে, আর আমি এগুলার বিচার করব। এটাই এইভাবে আমাদের সারাদিন চলে আসে।
জীবনটা বড় অদ্ভুত, বুঝছেন? কখনো মানুষকে বিশ্বাস করতে পারি না। আগে তবুও কিছু মানুষকে হয়তোবা বিশ্বাস করতাম, এখন আমি কোনো মানুষকে বিশ্বাস করতে পারি না। কোনো মানুষ যদি কোনো কিছু বলে আমার সত্যি কথা খুব বেশি হাসি পায়। যাই হোক না কেন মানুষকে নিয়ে অত বেশি আমি ভাবিও না। তো আমার ছেলে অনেক বেশি টানাটানি করছে, পিছনের দিকটাতে যাবে। তো এদিকে অনেক বাচ্চারা খেলাধুলা করছে। এই পার্কটা আসলে আগের থেকে অনেক বেশি মানে ভালো হয়েছে, এখন বাচ্চারাই বেশি। আগে আগে তো শুধু বড়রা শুধু জুটি বসে থাকতো, এখানে আসার মতো কোনো পরিবেশে ছিল না। বাট এখন কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বাচ্চারা এখানে খেলাধুলা করার জন্য আসছে। এটা আসলে বাচ্চাদের জন্য এরকম সুস্থ পরিবেশে খুব সুন্দর। তো এখানে দেখেন অলরেডি তার বন্ধু বান্ধবী হয়ে গেছে। আমার ছেলে এরকমই, যে কোথাও গেলে খুব সহজে তার বন্ধু তৈরি হয়ে যায়। এদিকে আমার মেয়ে বারবার বলতেছে যে চলো চলো চলো, কিন্তু আমার ছেলে যেতেই চাচ্ছে না। কিন্তু এখানে আমার ছেলে একটু ব্যথা পেয়েছে, তারপরে বললাম যে বাবা চলো আর খেলতে হবে না, কাপড় চোপড় অনেক বেশি নোংরা করে ফেলেছে। তো একটু ব্যথা পাওয়ার পরে ও আবার খেলতে চাচ্ছে না। তারপরে আমরা দুজন চলে আসলাম। ভাবলাম যে এখন বাসায় চলে যাই, বাসায় যে কিছু কাজ আছে কাজকর্ম করব। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর যারা যারা আমার সঙ্গে দেখা করতে চান অবশ্যই কমেন্ট করবেন, দেখা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।